হলো সর্বোচ্চ দুইশো গ্রাম। এক এক মুঠ ভিজিয়ে রাখবেন আগের দিন, দুই দিন ভিজিয়ে রাখলে বেশি ভালো। হ্যাঁ, গেরা হয়ে গেলে আরো ভালো।
আসছে ভাঙ্গুড়া থেকে না? পাবনা ভাঙ্গুড়া। দেখেন এই ভাইয়ের একটা কাজ করছে, ভালো লাগছে। এই ছাগলগুলো মানে ছাগলগুলো যে কিনতেছে ওনারা কিনবে, কিনার আগে দর দামের আগে দেখেন এই যে লাইটে সাইডে দেখিচ্ছে, এটা মনে করেন পাঠা না পাঠি খাসি নাকি সবকিছু লাইটে সাইডে দেখিচ্ছে। শুভ সকাল, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার সরাসরি চলে আসছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। তবে ছাগল কিনতে হলে আপনাদেরকে আগে ভাগে আসতে হবে। সকাল সকাল আসলে ভালো ভালো ছাগল পাওয়া যায়। এই হাটে ক্রস বিটের ছাগল, তারপরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ছাগল, গারল, ভেড়া, বড় খাসি, পাঠা সহ আরো অনেক কিছু পাওয়া যায়। প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার কিন্তু এই হাটটি বসে। যাই হোক, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সেই বাসে উঠলেই হবে। আর নাটোরের তেবাড়িয়া হাট নামবেন। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। দেখ আজকে আপনাদেরকে সব মিলিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কখন আসছেন ভাই হাটে?
ভাই আটটার দিকে আসছি ভাই।
আচ্ছা, মানে খুবই সরল সাথে একজন মানুষ, মানে আমার ভিডিও না দেখলে ওনার ঘুম হয় না নাকি?
জি জি জি, আমি রাত এগারোটা পর্যন্ত আপনার ভিডিওটা দেখি, আমার ভালো লাগে।
আচ্ছা,
বাচ্চা, বড় বড় ছাগল, খাসি, পাঁঠা।
হুম হুম, বাসায় ছাগল আছে?
জি না ভাই, আমার বাচ্চা নাই, কিন্তু আমার দেখতে খুব আকাঙ্ক্ষা। আমি হাটে যাচ্ছি, এমনি এই দেড়শো টাকা ভাড়া দিয়ে আজারে বসে আছি, ধান লাগাইতে যাইনি, এই দেখার জন্য আসছি ভাই, দেখার জন্য আসছি।
আচ্ছা, দেখার জন্য। আচ্ছা ঠিক
হাটের বাজার ছাগল আমার ভালো লাগে, খুব ভালো লাগে।
ঠিক আছে ভাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ পরে আবার কথা বলবো নি।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। এই যে দেখেন খুব কালারফুল বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা উঠছে আমাদের তেবাড়িয়া হাটে। প্রচুর বাচ্চা উঠছে না ভাই?
প্রচুর বাচ্চা ভাই, এবং ক্রেতাও আছে বিক্রেতাও আছে, প্রচুর, সমস্যা নাই।
প্রোডাকশন ভালো, প্রোডাকশন প্রচুর পরিমাণে প্রোডাকশন, খালি বাচ্চা আর বাচ্চাদের ভরে গেছে। হ্যাঁ ভাই, এগুলো কি পাঠা পাঠি?
এটা দিলাম একই রকম পাঠার পাঠি ভাই, আছে তো সব দেখা দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এই মেয়েটার বয়স আপনার সাড়ে তিন মাস, আর পাঠাটার বয়স মোটামুটি সাড়ে চার মাসের মতো।
কেমন দাম আছে ভাই?
এই মেয়েটার বয়স আপনার হলো দাম পড়বে সাড়ে আঠারো হাজার টাকা, আর পাঠাটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, আরেকটি।
এই যে তোতাপুরি একটা মেয়ে,
আচ্ছা, এই বাচ্চাটা আমার এক ভাই, এই যে ভাই আসছে কুষ্টিয়া থেকে, হ্যাঁ ও ভাইকে সাজেস্ট করছে যে বাচ্চাটা নিয়েন, মানে মেয়ে বাচ্চা।
এটা আপনার ভাই দিচ্ছে না তো, দাম বেশি আপনার হাটে। এটা এটা যাচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা
কম টম করে নেন। এই যে এটা আপনার বিটলের বাচ্চা ভাই, দাম চাচ্ছি আপনার আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, পাঠা বাচ্চা।
এটা পাঠা ভাই,
এই কে এরম করো না, এই যে দেখো খুব চঞ্চল পাঠা।
রাখাই যায় না ভাই, হ্যাঁ হাত দেওয়াই যাচ্ছে না গায়ে।
এই যে হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে বিয়াল্লিশ হাজার টাকা।
এগুলো সব চাওয়া দাম, এগুলো আবার দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ চাওয়া দাম, এক কথা বলতে পারবে।
হরিয়ানা বাচ্চা একটা, খাসি বাচ্চা, একুশ হাজার টাকা।
হরিয়ানা খাসির বাচ্চা ভাই, এটা একুশ হাজার টাকা দাম।
আচ্ছা,
এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
মেয়ে বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর মেয়ে বাচ্চা পনেরো হাজার পাঁচশো।
এই যে একটা মেয়ে বাচ্চা পনেরো হাজার পাঁচশো। এই ভাই
এই তো মোটামুটি ছিল। দেখ আরো আছে, হ্যাঁ আরো আছে বিভিন্ন রকম। তবে আপনাদেরকে আরো একটু কথা বলতে চাই, দাম শুনে বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নাই। প্যান্ট শার্ট নোংরা করবেন না ভাই, কম দামে বাচ্চা আছে সেগুলো দেখা দেবো নাকি আরিফ ভাই? আচ্ছা, তাহলে এগুলো আবার কম দামি না? না, এগুলো কম দামি না, এগুলো সব বেশি দামি। আচ্ছা রুবেল ভাই কাছে একটু যাই। রুবেল ভাই, এই বাচ্চাগুলো কি বাচ্চা জোড়া? আচ্ছা, বয়স কেমন এগুলো? কত দাম আছে জোড়া? ছত্রিশ হাজার। খাসিটা পাঠি? দুইটাই মেয়ে বাচ্চা, ছত্রিশ হাজার টাকা, মানে আঠারো হাজার টাকা পার পিস দাম এবার চাচ্ছে। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, এটা কেমন দাম আসে? ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরেকটা, এই যে দুইটা খাসি, দোনোটাই খাসি। আচ্ছা, এই এম করো না। জোড়া জোড়া ছাব্বিশ হাজার টাকা। এ খাসি না পাঠি? দুইটাই খাসি, জোড়া ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এই খাসিটা পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো তো দরদাম করার সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে। ঠিক আছে। এই মকলেশ ভাই, কম দামে বাচ্চা আছে নাকি আপনার কাছে?
কম দামের আছে তো?
কত, সাঁইত্রিশ হাজার না চল্লিশ হাজার পিস?
না না, জোড়া আপনার ছাব্বিশ হাজার।
কোনটা দেখি?
এই দুইটাই খাসির বাচ্চা, একবারে একই দাম ছাব্বিশ হাজার।
এই যে এই একটা খাসি, একটা খাসি, আর সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ, দুইটাই ছাব্বিশ হাজার। সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা পিস।
এগুলো চা দাম, দরদাম করার সুযোগ আছে।
না, এটা তো দাম করা একবারে বাটারে
একবার বাটা রেট, হাই হাই রে, ছাব্বিশ হাজার টাকা জোড়া।
ছাব্বিশ হাজার।
ঠিক আছে, এই যে এগুলো ধরেন দাম বেশি, আপনার মনে হয় যে আপনাদের কাছে দাম বেশি মনে হলো, আপনাদেরকে একটু কম দামি ছাগল দেখায়, একটু বড় ছাগল দেখায় ভাই, বুঝছেন? এই যে দর্শক আসছে, বলতেছি যে একটু বড় সাইজ নেন, মানে আপনারা যে যে কোয়ালিটি। বয়স কেমন?
বয়স আপনার ওই মোটামুটি চার মাসের মতো।
চার মাসের মতো। আচ্ছা, চার মাসের মতো এগুলো বয়স। এগুলো হলো জেনুইন, হ্যাঁ জেনুইন জেনুইন বয়স এগুলো চার মাস। এই কিছু কিছু মানুষ আসে হাটে, এই বড় মানে যখন বলে যে ভাই কি বাচ্চা নিব, তখন যদি বলে যে একটু বড় বাচ্চা নেন, তখন বলে না আদ্রা নিব নাকি? আদ্রা মানে কচি, ছোট বাচ্চার উপর আকর্ষণ বেশি। আপনারা নানান রকম মন্তব্য করেন, যাই হোক মন্তব্যর ঘরে মন্তব্য থাক। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম বত্রিশ হাজার।
হ্যাঁ বত্রিশ। কত টাকা বেচা যায়?
ইনশাল্লাহ এখন দাম দর করলে দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। খাসি খাসি খাসি,
খাসি ভাই, এত ভালো কোয়ালিটির খাসি হয় না, পাঁঠা রাখে সবাই, এটা মিস্টেক্স হয়েছে আর কি।
তাই না? মিস্টেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটা মিস্টেক করে খাসি বানা ফেলছে এটা নাকি? ঠিক আছে। এই যে দেখেন বাচ্চার অভাব নেই ভাই, প্রচুর পরিমাণে বাচ্চা। এর মধ্যে থেকে আপনাদের যাচাই বাছাই করে নিতে হবে ভাই। হ্যাঁ এই যে এগুলো, এই যে এই এই এগুলো হচ্ছে সবই বড়, হ্যাঁ বাচ্চার চাইতে বড়। ভাই এগুলো কি, এই দুটো কি ভাই?
একটা মেয়ে একটা খাসি ভাই।
আচ্ছা, কাস্টমার আছে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তো যখনই বলা হয় যে এই ছোট চাইতে একটু বড় নেন, তখনই দেখবেন যে নানান রকম আবার আন্ডার এস্টিমেট করে বসে। ভালো আছে আমার শিক্ষক, নানান রকম আন্ডার এস্টিমেট করে বসে যে না ওর থেকে ছোট সাইজ দিবে। এই যে এই সাইডটাতে খাসি উঠে ভাই, হ্যাঁ, ছোট বড় খাসি সব মিলে আসে। খাসি যেদিক দিয়ে যাবেন। ভালো আছেন মামা? কি খবর? কয়টা নিয়েছেন?
দিয়েছিলাম আটটা, চারটে
আচ্ছা, খাসি এখন কিনলে কত টাকা মাংস পড়ে? খালি খাসি, শুধু খাসি পড়ে না?
এখন এক হাজার টাকা কেজি পড়বে।
তাহলে আপনারা আটশো সাড়ে আটশো টাকা খান কি করে? ঠিক আছে, এটা এক হাজার টাকা পড়ে যায় খাসির মাংস, এক হাজার টাকা পড়ে যায়। তা আপনারা খান কিভাবে যে আটশো সাড়ে আটশো টাকা কেজি? এটা অনেক ভাবনা চিন্তার একটা বিষয় আছে। হাট বাজার বা দোকান, খাসির মাংসের দোকানগুলো থেকে এই মাংস কেনার আগে আমি আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেই সাবধানতা অবলম্বন করতে হবে যে খাসি দেখলে শুধুমাত্র ওইখান থেকে মাংস নিতে হবে আপনাদের। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই। কয়টা নিয়েছেন ভাই? দশটা। ব্যবসা কেমন চলতেছে? এ ভাই খাসির মাংস কেমন পড়তেছে? পিওর খাসির মাংস হাজার এগারোশো পড়বে না? হাজার টাকা পড়ে কি? হাজার টাকা পড়ে, এগারোশো টাকা পড়ে। আচ্ছা ঠিক আছে। তো খাসি হিসাব নিকাশ করে আপনাদের নিতে হবে, হিসাব নিকাশ করে না নিলে আপনাদেরই সমস্যা। এক জায়গায় যদি খাসির মানে খাসি যদি যে জায়গায় কাটাই হয়, এই জায়গাতে যদি একটা খাসি ঝুলানো থাকে, যতটুকু পারেন ওইখান থেকেই নেওয়ার চেষ্টা করবেন মাংস, যতটুকু পারেন ওইখান থেকেই মাংস নেওয়ার চেষ্টা করবেন। সাইড সুইট থেকে কে কে দিল এটা আপনার নেওয়া যাবে না। এগুলো হচ্ছে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আপনাদের মানতে হবে। হ্যাঁ, এই ছাগল যেরকম আপনারা যদি হাট বাজারে কিনতে আসেন, সেক্ষেত্রে সাইড সুইট থেকে কে কি কত দাম বললো না বললো এসব আপনাদের দেখার বিষয় নয়। আপনাদের দেখার বিষয় হচ্ছে যে আপনার বাজেট কতটুকু, এই বাজেট অনুযায়ী আপনাদের এই ছাগলগুলো নিতে হবে ভাই। হ্যাঁ, অন্য কিছু না। আবারও ভিডিও শেষ অংশে সুন্দর করে আবার বুঝা দিব ভাই, একটু বুঝেন ভিডিওগুলো। ভাইয়া ভালো আছেন? কোথা থেকে আইছেন? বেচতে? আচ্ছা, আপনাদের দিকে বেচা হয় না এগুলো? আচ্ছা, এ কি জাতের ছাগল? তোতাপুরি। আচ্ছা, কত দাম চাচ্ছেন? পঁচিশ হাজার। পাঠা না খাসি? খাসি, পঁচিশ হাজার টাকা। হাটে দাম বললো কেউ? কত বলছে? বিশ হাজার টাকা বোন দাম বলছে। সেই হিসাব করে কি আপনাদের পাবনা থেকে বেশি আছে দাম? পাবনা থেকে বেশি আছে তো? আচ্ছা, পাবনা থেকে ভালো আছে, এই হলো বিষয়। কয় মাস বয়স যাচ্ছে? সাত মাস। সাত মাস বয়সে খাসি। আরো ছোট ছোট কালে ব্যস্ত হতো, ছোট কালে। এখানে আরো কিছু বাচ্চা আছে। এটা কি ভাই? খাসি। এক বাহামা গোল্ডার গরু, গোল্ডার। কত দাম এটা?
দাম আসবে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, সুযোগ আছে।
দাম দর দাম দর করে সুযোগ আছে।
আর এইটা, এটা খাসি বাচ্চা সতেরো হাজার।
এটাও খাসির বাচ্চা, সতেরো।
আচ্ছা, এই দুটা মেয়ে বাচ্চা।
এই দুইটা মেয়ে বাচ্চা আলাদা জোড়ার এক জোড়া করলে করা যাবে, আলাদা মায়ের একই কালার, জোড়া পঁচিশ হাজার।
আচ্ছা, জোড়া কত আসে? জোড়া পঁচিশ হাজার টাকা। দরদাম করার সুযোগ আছে?
এই দুইটা জোড়ার সুযোগ নাই গো, না, একদম পঁচিশ হাজার।
এই সুযোগ নাই, একদম পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ঠিক আছে, এই এই যেগুলো দেখাচ্ছে আপনাদেরকে, এই প্রত্যেকটাই হচ্ছে যে দাম দর করার সুযোগ আছে, প্রত্যেকটাই দরদাম করার সুযোগ আছে, আপনারা দরদাম করে নিন। আচ্ছা, বড় ছাগল যেগুলো আছে একটু দেখাই। এই যে এখানে কি কম দামে কিছু বাচ্চা আছে দেখাই। ভাই ভালো আছেন? কম দামি বাচ্চা আছে আপনার কাছে? দেখি ভাই কম দামি বাচ্চাগুলো একটু দেখাই। জিরো দাম, ব্ল্যাক বেঙ্গল। এই যে দেখেন, এই বিষয়গুলো দেখাই। এই ছাগলগুলো কান যদি মুখ পার হয় এই পর্যন্ত আসে, এটা হয়ে যায় হরিয়ানা ক্রস। আর এখন কান ছোট, ওই জন্য ব্ল্যাক বেঙ্গল। এই এগুলো থেকেই কিন্তু এই হরিয়ানা ক্রস জাতের ছাগলগুলো বের হয়। হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
সাড়ে দশ চারটে, সাড়ে আট বল।
খাসি? খাসি। আচ্ছা, এটা
এই দুইটা দাম বলিচ্ছে পনেরো, ষোলো হলে দিতেই চাপ।
দুইটা পনেরো হাজার টাকা বলতেছে। আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা,
দুটাই মেয়ে বাচ্চা, কসের বাচ্চা।
মানে আট হাজার টাকা পিস পড়বে যদি আপনি ষোলো হাজার দেন নেন। তাহলে ওইখানে আমি আপনাদেরকে বাচ্চা দেখালাম বিশ হাজার পঁচিশ হাজার টাকা পার পিস। আপনার যদি বাজেট না থাকে, দাম বেশি মনে হয়, তাহলে আপনি জোড়া কিনবেন ষোলো হাজার দিয়ে, নাকি ভাই? সব রকম অপশনই আছে আমাদের হাটে ভাই। এই হলো বিষয়। এই যে দেখেন, এই যে মুর্শেদ ভাই, ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
নিয়েছি মোটামুটি পনেরো।
পনেরোটা। এই মুর্শেদ ভাই ছাগল বিক্রি করে হচ্ছে যে বাচ্চার চাইতে বড় ছাগল বিক্রি করে। এই যে এই ছাগলগুলো,
শীতের টাইমে অত ছোট
হ্যাঁ, এই বারো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মুর্শেদ ভাই একটা কথা বলে যে বাচ্চার চাইতে এগুলো কিন্তু ভালো। অথচ ওই পাশে দর্শকদের বলছি যে আপনারা বাচ্চার চাইতে একটু বড় সাইজ দেন, বলছেন না আমার চকচকে আদ্রা সাইজ লাগবে।
ওইগুলো নিয়ে যা মরে যাবে যে শীতের
হ্যাঁ, তো যে যেটা বুঝে বুঝে সন্তুষ্ট, এই হলো বিষয়। ভাই এগুলো তো অদাতা,
জোড়া একটা, এইটার দাম আপনার বাইশ হাজার।
অদাতা না দাঁতে নিত মেয়ে ছাগল। আচ্ছা, কত? বাইশ হাজার। আর এটা?
এটা নিবে আপনি উনিশ হাজার, এটা আপনার নিব একুশ হাজার।
আচ্ছা, আর এটা একুশ হাজার। এগুলোর মধ্যে আবার দরদাম করার সুযোগ আছে। এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল যাকে বলে, নিউ অ্যাডাল্ট ছাগল। আর ছাগল আমি আবার একটু, ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? দাম বেশি না কম বলেন?
দাম দশটা কম ভাইয়া।
কম না?
জি,
বলেন তো আসাদ ভাই, এটা কি মেয়ে?
এই দুটাই হাইলাম, দুটাই মেয়ে।
জোড়া কেমন দাম আসে?
জোড়া এখন দাম তো পঁচিশ।
পঁচিশ। জোড়া পঁচিশ, মানে পঁচিশ হাজার টাকার মধ্যে মোটামুটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তুই তো।
জি, মোটামুটি পাওয়া যাচ্ছে ছাগলগুলো। ঠিক আছে, এই ভাইরা আসছে ভাঙ্গুড়া থেকে না? পাবনা ভাঙ্গুড়া। দেখেন এই ভাইয়ের একটা কাজ করছে, ভালো লাগছে। এই ছাগলগুলো মানে ছাগলগুলো যে কিনতেছে ওনারা কিনবে, কিনার আগে দর দামের আগে দেখেন এই যে লাইটে সারে দেখিচ্ছে, এটা মনে করেন পাঠা না পাঠি খাসি নাকি সবকিছু লাইটে সারে দেখিচ্ছে। এটাই নিয়ম কিন্তু। হ্যাঁ, আপনারা দেখার পরে দরদামে ফিরবেন। হ্যাঁ, পরে আবার যা কেসার লাগা যায়, এ হলো বিষয়। দেখেন ভাই, আচ্ছা ভিডিও শেষ অংশে আবার বুঝিয়ে বলবো। একটা ছাগল নেওয়ার আগে, চাচা ভালো আছেন? ছাগল নেওয়ার আগে যাচাই বাছাই করে আগে দেখতে হবে, তারপরে আপনাদের দরদামে ফিরবেন। আপনি ভালো আছেন? আপনি কোথা থেকে আসছেন? এই নাটোর, নাটোর জেলা, দিঘাপতিয়া, রাজবাড়ি। আচ্ছা, মা বাচ্চা চাচা কত দাম চাচ্ছেন? সাড়ে আঠাশ। এই দুই বাচ্চা কি বাচ্চা? দুইটাই খাসি বাচ্চা। দুইটি খাসি বাচ্চা সহ এই মা ছাগলটার দাম চাচ্ছে সাড়ে আঠাশ হাজার টাকা। প্রথমবার বাচ্চা, দুই দুইবার হয়েছে। এই ছাগলটা কত দিয়ে কিনছিলেন? আর বাচ্চা প্রথম বাচ্চা পেয়েছেন কত? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সাড়ে আঠাশ দাম বলছে আজকে? আচ্ছা, বাইশ তেইশ হাজার টাকা বলতেছে। অথচ এই দুইটা বাচ্চা খাসি বাচ্চা মোটামুটি এখন কেটে বেচতে, যদি কেটে কেটেও বিক্রি করে তাও মোটামুটি ষোলো আঠারো হাজার টাকা দাম আছে শুধু কাইটে বেচতে গেলে। আর মাটা হয়ে যাবে আপনার হচ্ছে যে, ঠিক আছে। এখানে কিছু বাচ্চা দেখে আপনাদেরকে। এটা কি বাচ্চা? এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা
কত দাম আসে বাচ্চাটা?
এগুলো বাচ্চা বারো সাড়ে বারো করে হলে দেওয়া যায়।
বারো সাড়ে বারো। এই বাচ্চাটা
এই বাচ্চা ওই একই রেটই ভাই।
বারো সাড়ে বারো। আর ওইটা মেয়ে বাচ্চা, কত দাম আসে?
এটা মেয়ে বাচ্চা ভাই। এই এই বাচ্চা আপনার সাড়ে ছয় সাত হলে দেওয়া যায়।
সাত হাজার। সাত হাজার টাকা। এই সাত হাজার টাকা দামের ছাগল নেবেন। আপনাদের বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের এই বাচ্চার দাম শুনে যখন যদি মনে হয় যে না সমস্যা, তাহলে সেক্ষেত্রে সাত হাজার টাকা দামে আপনারা নেবেন। ঠিক আছে, সব রকম ভাবে আমি দেখিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ, এই যে দুধের ছাগল দেখেন কয়দিন। ভাইয়া ভালো আছেন? এই যে ছাগল, এই যে দুধও তো মাশাল্লাহ সেই দুধ। কয় দাঁতের ছাগল? ছয় দাঁত। আচ্ছা, এটার ওলান টোলান দেখেন, ওলান টোলান দেখে বলা যায় যে দুধের ছাগল। হ্যাঁ, আবার কিছু কিছু ছাগলের হচ্ছে যে ওলান থাকে ছোট, দুধ থাকে বেশি, মনে হয় যে ওটা দুধের ছাগল। ওরা দুই একদিন না দহন করে যখন হাটে এসে তখন মনে হয় দুধের ছাগল, কিন্তু এই ছাগলগুলো দেখেন ওলান কিন্তু বড়। হ্যাঁ, ওলান কিন্তু হচ্ছে বড়। কত দাম এটা?
এটার দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
ঠিক আছে। এই যে দেখেন এখানে দুইটা ছাগল। ভাই আপনার বাড়ির কোথায় বাড়ি?
আমার বাড়ি জুজারহাট।
জোজারহাট, নাটোর জেলা।
হ্যাঁ, নাটোর জেলা।
এ কোন দিকে রে?
এইদিকে পাইকর
শঙ্কর ভাই পাঁচশো।
আচ্ছা, দুইটা কি খাসি?
শঙ্কর ভাই পশ্চিমে ওটাই খাসি না, একটা পাট, এটি পাট, এটি খাসি একই যা একটা বাইক থুয়াইছি এক জোড়া, তিনটা করে ছাগল আবার তিনটা হয়েছে, এটি পরে আবার তিনটা।
কত দাম? একই জোড়া? ও আচ্ছা, হ্যাঁ, তিনটে বাচ্চা, তিনটে করে বাচ্চা। কত দাম, কেমন দাম আসে দুইটা?
দিছি পনেরো হাজার পর্যন্ত দাম লাগে।
পনেরো হাজার টাকা পর্যন্ত দাম লাগতেছে জোড়া। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি যে খাসি নিয়েছিলেন সেলিম ভাইয়ের কাছ থেকে, কয় দাঁতের খাসি ছিল?
জি, সেলিম ভাইয়ের কাছ থেকে। এটা চার জাতের।
কতক্ষণ লাইভ ওয়েট ছিল?
লাইভ ছিল তখন চুয়ান্ন পঁচান্ন কেজি,
আচ্ছা, এখন বাসায় নিয়ে কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত,
আচ্ছা, লাইভ ওয়েট এখন কত গেছে?
একশো পঁচান্ন কেজি, পঞ্চান্ন কেজি।
একশো পঞ্চান্ন কেজি। কি খাওয়াইছেন ভাই?
এটা রাখা হয়েছে ভুট্টা, কাঠবাদাম, চীনাবাদাম, বুট, গমের ভুসি, মাসকালাই, খেসারি, অ্যাঙ্কার, বুটের ভুসি, তারপরে কাজু বাদাম, এরপরে সামান্য কিছু কাঁচা ঘাস,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই মোটামুটি চার মাস সাড়ে চার মাসে কতখানি কয় কেজি বাড়ছে? একশো কেজি মতো নাকি?
একশো কেজির মতো, একশো কেজি বেড়ে গেছে।
একশো কেজি বেড়ে গেছে। মানে খাসিগুলো অনেক লম্বা সম্বা ছিল। হ্যাঁ
আমরা যে বলি
হ্যাঁ, খাসি ইন্ডিয়ান ছিল।
জি
একটা বাচ্চা ঠিক মতো আড়াই বছর পৌনে তিন বছর লালন পালন করলে জাতের যদি বাচ্চা হয়, খাসির বাচ্চা দুইশো কেজি করা সম্ভব।
জি হ্যাঁ হুম হুম হুম।
এটা আমরা বলতে বলি, জলজন্ত প্রমাণে আমার বড় ভাই।
ভাই আপনি আপনি ঢাকা গাজীপুর থেকে আসছেন তাহলে ভাই?
না না না, ঢাকা নারায়ণগঞ্জ পূর্বাচল।
পূর্বাচল। আর কোনো ঠিকানা?
আমার ঠিকানা তো এটি, দেশের বাড়ি।
এটাই। যদি আমাদের কথা মিথ্যা মনে হয় ভাইয়ের বাসায় চলে যাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
না, এটা আমরা জলজন্ত প্রমাণ দেখাবো, আমরা কথা
জলজ
হ্যাঁ
বলি তার জলজন্ত প্রমাণ নারায়ণগঞ্জের ভাই দিয়ে আমরা দেখা দিই।
জি,
হ্যাঁ,
মানে আমি হচ্ছে যে গত দিনে একটা প্রোগ্রাম করছি জয়পুরহাটে, বারো হাজার টাকা খাসি বিক্রি করছে চুরানব্বই হাজার টাকা।
ওইটা আমি দেখছি, ওই প্রতিবেদনটা আমি দেখছি, জয়পুরহাটে ওই যে কটা বলদ গরু বলে, হ্যাঁ ওইটা আমি দেখছি।
দেখো না? হ্যাঁ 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 হ্যাঁ, মানে হান্ড্রেড প্লাস হয়ে গেছে বারো হাজার টাকার খাসি।
হ্যাঁ হ্যাঁ, আবার হান্ড্রেড প্লাস হয়ে গেছে, আমি দেখছি এগুলা।
জি
এরপরে বুটটা জাল করবেন, বুটটা জাল দিবেন, গমের ভুসি, অ্যাঙ্কার, মাসকালাই, খেসারি, এটি সব মিক্স করবেন।
মানে জাল দেওয়ার পরে মিক্স করবো।
অ্যাঙ্কার, হ্যাঁ, এটা পাতলা হইব না, গরম পানির সাথে মিক্স করে তারপরে খাবারটা দিবেন।
হুম, ঠান্ডা
হ্যাঁ, হালকা লবণ দিবেন, হালকা সোডা দিতে হবে, সোডা একদম এক চিমটি পরিমাণ সোডা, হ্যাঁ বেগম সোডা যেটা, ওটা আপনি দিবেন।
খাইছোটা
দেওয়ার পরে খাসি খাবে। খাসি আবার তাজা হয় না কেমনে, খাসি আবার হাইটা যায় কেমনে?
তাই তো ঠিকই বলে, ঠিক আছে, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পারছেন ভাই? মানে ভাই হচ্ছে খাসি পালন করে, আমার এই যে বস মনে করেন যে পরিচয় ইয়া দিচ্ছে।
গম এক সপ্তাহ মতো শুরু করেছি বুঝছেন, ছোলা খাওয়াচ্ছি, ছোলা খাওয়াচ্ছি।
কিন্তু একশো গ্রামের বেশি না, ছোলা সর্বোচ্চ দুইশো গ্রাম। এক এক মুঠ ভিজিয়ে রাখবেন আগের দিন, দুই দিন ভিজিয়ে রাখলে বেশি ভালো।
হ্যাঁ, আগের দিন ভেজা রেখে দুই দিন ভেজা রেখে বেশি ভালো।
হ্যাঁ, গেরা হয়ে গেলে আরো ভালো।
গাছ হয়ে গেলে আরো ভালো, গাছ হওয়া তো মানুষও খায়। হ্যাঁ, একশো গ্রামের উপর দেওয়া যাবে এটা কম।
ছোলা আমিও খাই। আমার এই যে আমার বয়স হলো চুয়ান্ন, আমার গাড়িতে পাইবেন সব প্রকার বাদাম আছে। সকালে আমি কোনো নাস্তা খাবো না।
দুধের ভাত কি দেওয়া যায়?
হ্যাঁ, ভাত একটা
ভাতে দেবো না,
শুকনা খের খাক, শুকনা খের খাক, হ্যাঁ খাক, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, শুকনা খাক, ঠিক আছে।
খাসি ঠান্ডাও লাগবে না, যত শীত হোক।
ভাই বাদাম কতক্ষণ করে দেন?
বাদাম হয় একশো গ্রাম, এর বেশি না।
দুটো মিলে?
তিনটা মিলে দিয়ে হলো এই আড়াইশো গ্রাম।
তিনটে মিলে। এর মধ্যে কি কি থাকে?
কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, চীনা বাদাম বিচি বিচি
চিনে বাদাম, বিচিগুলো। ভাই এগুলো কখন থেকে খাওয়ানো শুরু করতে হবে? খাসির বয়স
একেবারে একেবারে ছোট থেকে খাক যদি খায়,
ছোটবেলা একটু কম পরিমাণ দিতে হবে,
কিন্তু শুকনা খ্যাটটা খাইলে আর চপড়িটা হবে না। শুকনা খ্যাটটা খাইলে শুধু মাংস হবে, চপড়ি আর হবে না।
হুম, এক এক কেজি কাজু বাদামের দাম বর্তমানে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
শুকনা খ্যাট।
যদি পারেন খেলে দেখান। নাকি সাব্বির ভাই? বিষয় হচ্ছে যে আপনাদের ঢং নাই, আপনারা পারেন না। আপনারা ঢং থাকলে ঠিকই পারতেন আমাদের বড় ভাইয়ের মতো। যাক, এই তো মোটামুটি ছিল আজকের তেবারের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।